মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব। একই পরিবারে যতজনই লোক থাকুক না কেন এক একজনের বুদ্ধি থাকে এক এক রকম, সবার বুদ্ধি কখনোই একরকম হয় না।
তো
যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আমি Sohana sarmin Sathi। আজকে আমার ছোট ভাই আর সেজো বোনকে নিয়ে যাচ্ছি মার্কেটে।
আছি
ভাবছি নিজেও কিছু কেনাকাটা করব আর ওদেরকেও কিছু কিনে দিব। যেহেতু শীত এসে পড়েছে, শীতের কিছু কাপড় কিনতে হবে। আমার বোনেরও হচ্ছে আর আমার ছোট ভাইয়ের জন্য শীতের কাপড় কিনবো, কেনাকাটা করব।
কিছু
এগুলোর জন্য আজকে হচ্ছে বের হয়েছি, সাভার যাব। সকাল সকাল রান্না বান্না সেরে ভাবছিলাম যে একটার মধ্যেই বের হয়ে যাব, কারণ আমরা জানি আবার বিকেলের মধ্যে চলে আসতে পারি, যেহেতু এখন দিনের বেলাটা একটু ছোট। তো যাই হোক, আমাদের হচ্ছে বের হইতে সময় মানে অনেক বেশি হয়ে গেছিল। আমরা হচ্ছে দুইটার পরে বের হয়েছিলাম। বের হওয়ার পরে এই যে আমরা হচ্ছে লেগুনায় যাচ্ছি। যেহেতু গাইস আমরা গরিব, আমাদের তো আর গাড়ি নেই যে আমরা গাড়িতে করে যাব। তো যাই হোক, আমরা কিন্তু লেগুনায় বসে আছি, কারণ রাস্তার মধ্যে অনেক জ্যাম। সাভার যেহেতু এখন মোটামুটি অনেক জ্যাম পড়ে, আগের থেকে অনেক বেশি। আগে এত জ্যাম কখনোই ছিল না, কিন্তু ইদানিং কেন জানি আর কি যেখানেই যাই না কেন একটু জ্যামের মধ্যে পড়ে থাকি। তো হচ্ছে আমার সেজো বোন যেটা দেখে সেটাই ওর পছন্দ হয় না। ও আর কি একটু অন্য টাইপের, অন্য টাইপের বলতে আর কি ওর আর কি যেরকমের চায় সেরকমের মন মতো না হলেও আর কি কিছুই কিনতে চায় না। কিন্তু আমার ছোটো ভাইটা আর কি আবার একটু অন্যরকম। যদি বলি যে ভাই এটা পছন্দ হয়েছে, এটা মানে তোর গায়ে ভালো লাগবে, এটা কিনে নে, হ্যাঁ আমার ছোটো ভাই ঠিক আছে তাহলে। তো যাই হোক, এখানে মার্কেটে ঘোরাঘুরি করতেছিলাম। প্রথমে হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য একটা শীতের টাইপের একটা জ্যাকেট কিনবে আর কি।
হুডি
ওর হচ্ছে আগের হচ্ছে বাসায় একটা জিন্সের জ্যাকেট আছে, কিন্তু সেটা নাকি এবছর ওর পরতে বেশি একটা ভালো লাগতেছে না, তাই এবছর নাকি ও একটা হুডি কিনবে।
একটা
তো যাই হোক, এখানে হচ্ছে আমি দুই তিনটা দোকানে দেখতেছিলাম। এই দোকানে হচ্ছে কালো একটা হুডি আমি ট্রায়াল ট্রায়াল দিতেছিলাম। ওরে বললাম যে পরে দেখ কেমন লাগতেছে। কিন্তু আমরা যেহেতু মানে আর কি একটু ব্ল্যাক, আর ব্ল্যাক হুডি এটা খারাপ না, দেখতে সুন্দরই লাগতেছিল, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওর গায়ে একটু বড় হয়েছে, এই জন্য হচ্ছে এটা নেই নাই। আর এই দোকানের এই কালারটা আমার কাছে বেশ ভালোই লাগছে, আর এটা হচ্ছে ওর গায়ে একদম ফিটিং ফাটিং লাগছিল। তো আমি বললাম ভাইয়াকে যে তাইলে আমি এটাই নেই, আর ভাইয়াকে বললাম যে এটাই আমাকে প্যাক করে দেন। তো এটা আমার ভাইয়েরও পছন্দ হয়েছে। ও আর কি মুখ ঢেকে মানে রাখতেছিল। আমি কখনোই জানতাম না যে হুডির মধ্যে আবার এরকমের মানে মুখ ঢাকার মতো মাস্ক থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ছোটো ভাইয়ের এই জ্যাকেটটা আর কি অনেক বেশি পছন্দ হয়েছে, হুডিটা। তো এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য নিয়ে নিছি। আর ওই যে হাতে মার্কেট দেখতেছেন, এগুলো হচ্ছে আমার সেজো বোনের কিছু, আর আমার হচ্ছে ছোট ভাইয়ের জন্য কিছু কিনছি। ও হচ্ছে একটা নুমাল কিনে নিয়ে আসছে আমার ছোট ভাই আর কি। ও তো মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসায় পড়ার জন্য পাঞ্জাবির সাথে নাকি নুমাল থাকে, সেগুলোর একটা নিছে। তো আর হচ্ছে এখানে সোয়েটার কিনলো একটা আর কি, জ্যাকেট। আর এখানে এখন আমার হচ্ছে সেজো বোন বসে আছে, যে দেখতেছে যে ওর জন্য কিছু কেনা যায় কিনা, কিন্তু ও হচ্ছে কিছুই কিনে নাই। কিন্তু আমার ছোট ভাই আর কি ওর পছন্দ মতো যা যা ওর পছন্দ হয়েছে সবই কিনে নিছে, এজন্য আমার ছোট ভাই হচ্ছে অনেক খুশি। এবার চলে আসলাম জুতার দোকানে। ওর হচ্ছে একটা শু কেনার নাকি অনেক বেশি শখ। ওর পায়ে যেটা আছে সেটা হচ্ছে ফিতা আছে, এখন ফিতা ছাড়া ওর একটা হচ্ছে শু পরতে হবে। মানে ও আর কি প্রতিদিন সকালবেলা করে মাদ্রাসা যায় আর কি, সকালে দুপুরে আর কি রাত্রে বিকেলে ওর দুই তিনবার করে হচ্ছে মাদ্রাসায় যেতে হয়। এর জন্য হচ্ছে যেটা ফিতাওয়ালা শু ওইটা পরে আর কি যেতে পারে না। এখন যেহেতু শীত চলে আসছে আর শু পরেই কিন্তু যেতে হবে।
আর এই শুটার মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন যে ফিতা আছে, এই জন্য ফিতা ছাড়া ওরে হচ্ছে একটা শু কিনে দিছি। তো যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।